গত 14ই সেপ্টেম্বর ভারতের উত্তর পূর্বের আসাম রাজ্যে লাগাতার দেড় ঘন্টার ভিতরে চার চারবার ভূমিকম্প অনুভূত হয়। আর সেই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সেই রাজ্যের উদালগুড়ি জেলা থেকে প্রায় 11 কিলোমিটার উত্তর পূর্বে। তবে সেই ভূমিকম্পে হতাহত বা বড় ধরনের কোনো দুর্ঘটনার খবর নেই। প্রথম ভূকম্প অনুভূত হয়েছিল বিকাল 4টা 41 মিনিটে। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল 5.8। মাটির 5 কিলোমিটার গভীর থেকে উৎপত্তি হয়েছিল সেই ভূমিকম্প। কিন্তু কিছু কিছু সংবাদ মাধ্যমে বলা হয়েছে 15 কিলোমিটার গভীরে ছিল সেই ভূমিকম্পের উৎপত্তিস্থল। তবে দুই ক্ষেত্রেই এটিকে অগভীর ভূমিকম্প বলা হয়, কারণ দুটিই শ্যালো আর্থকুইক, তাই কম্পন তীব্রভাবে অনুভূত হয়েছে। দ্বিতীয়বার মাটি কেঁপে উঠেছিল বিকেল 4টা 58 মিনিটের সময়। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল 3.1। তৃতীয়বার মাটি কেঁপে উঠেছিল বিকেল 5টা 21 মিনিটের সময়। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল 2.9। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল উদালগুড়ি জেলার কাছাকাছি শোনিতপুর জেলায়। এবং চতুর্থবার ভূমিকম্প উৎপত্তি হয়েছিল বিকেল 6টা 11 মিনিটের সময়। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল 2.7। এখানে প্রথমবারের পরপর যে তিনবার ভূমিকম্প হয়েছিল সেটা ছিল আফটার শক। আফটার শক বলতে বোঝায় প্রথমবার ভূমিকম্প হওয়ার পর চারপাশের শিলাস্তর যে চাপ তৈরি হয় তা একেবারে পুরোপুরি মুক্ত বা শেষ হয় না, তাই সেই চাপ ধীরে ধীরে ছোটো ছোটো ফাটল বা সরে যাওয়ার মাধ্যমে বের হয়। আর এই ছোটো ফাটলকেই বলা হয় আফটার শক। অসমে ভূমিকম্প ঘন ঘন হওয়ার প্রধান কারণ হল ভূতাত্ত্বিক অবস্থান ও প্লেট টেকটনিক্স। অসম উত্তর পূর্ব ভারতের ভূমিকম্প প্রবণ অঞ্চল। এটি ভারতীয় প্লেট ও ইউরেশিয়া প্লেটের সংঘর্ষের কারণে গঠিত। সংঘর্ষের চাপ অসম ও তার পার্শ্ববর্তী অঞ্চলে জমা হয়। এই সংঘর্ষের ফলে হিমালয়ের পর্বতমালা ধীরে ধীরে উত্তোলিত হচ্ছে। অসমে কয়েকটি সক্রিয় ফল্ট রয়েছে, যেমন কপিলি ফল্ট জোন। এটি অসম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের অংশ জুড়ে বিস্তৃত। দৈর্ঘ্য প্রায় 300 কিলোমিটার। উত্তর উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে প্রসারিত। প্রস্থ গড়ে 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই ফল্ট জোনে বারবার মাঝারি থেকে বড় মাত্রার ভূমিকম্প হয় বা ঘটার প্রবণতা রয়েছে। এক গবেষণায় বলা হয়েছে এখানে সর্বোচ্চ 7.3 তীব্রতার ভূমিকম্প অনুভূত হতে পারে। যদি এই তীব্রতার ভূমিকম্প হয় তাহলে বহু কিলোমিটার এলাকা জুড়ে তীব্র কম্পন হবে এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি সহ ভূমিধস ও সুনামিও হতে পারে। গত 13 তারিখের ভূমিকম্প এই ফল্ট জোনেই হয়েছিল। দ্বিতীয় ফল্ট জোনটি হল সুবনশিরি ফল্ট জোন। এটি অরুণাচল সীমান্তে অবস্থিত এবং তৃতীয় ফল্ট জোনটি হল ডাউকি ফল্ট জোন। এটি মেঘালয় সীমান্তে অবস্থিত। বিশেষ করে এই তিনটি ফল্টের কারণেই আসামে ভূমিকম্প হয়ে থাকে। তাছাড়া মায়ানমার ও হিমালয়ের ফল্ট লাইনগুলো থেকেই আসামে ভূমিকম্প হয়ে থাকে। এছাড়াও আসামে আরও কয়েকটি বড় ধরনের ভূমিকম্প হয়েছিল এবং সেই ভূমিকম্পে অনেক লোকের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছিল। 15ই আগস্ট 1950 ইংরেজি তারিখে 8.6, 8.7 তীব্রতার ভূমিকম্প হয়েছিল অসম তিব্বত সীমান্তে। বহু লোকের মৃত্যুসহ অনেক ঘরবাড়ির ক্ষতি হয়েছিল এবং পরবর্তীতে আফটার শক ছিল ব্যাপক তীব্রতর।
29 জুলাই 1947 ইংরেজি তারিখে 7.3 তীব্রতার ভূমিকম্প হয়েছিল। সেটিও ছিল আসাম তিব্বত দ্বীপ সংলগ্ন সীমান্ত এলাকায়। তবে ঘরবাড়ির ফাটল দেখা দিলেও প্রাণহানি ঘটে নাই। 2 জুলাই 1930 ইংরেজি তারিখে 7.3 তীব্রতার ভূকম্প হয়। সেই ভূমিকম্পে অসমের ধুবড়ি ও পার্শ্ববর্তী এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তবে মৃত্যুর বিস্তারিত সংখ্যা কম পাওয়া যায়। এবং 31 ডিসেম্বর 1984 ইংরেজি তারিখে অসমের বরাক উপত্যকায় 6.0 তীব্রতার ভূকম্প হয়। এতে প্রায় 20 জন লোক প্রাণ হারান এবং ক্ষয়ক্ষতি সহ অনেক ঘরবাড়ি ধ্বংস হয়।